হ্যালো বন্ধুরা, আজ আমি ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল করব। তো তার জন্য আমি সবার প্রথমে হাঁসের ডিমগুলো মোটা মোটা দেখে বেছে নেব। যেহেতু আমাদের বাড়ির ডিম, আমাদের অনেক হাঁস আছে বাড়িতে, তো তাই আমি হাঁসের ডিম দিয়ে আজ ফুলকপির ঝোল করব। মোটা মোটা ডিমগুলো আমি বেছে নিয়েছি। 4টে ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। তারপর খোসাগুলো ছাড়িয়ে একটা কড়াইয়ে তেল হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ে যেটুকু তেল ছিল সেই তেলেই ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। অল্প হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে, এদিকে মশলাগুলো বেটে নেব। মশলাগুলো শিলনোড়ায় বেটে নেব। চাইলে তোমরা কম বেশি মশলা অ্যাড করতে পারো। আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ে খুব অল্প পরিমাণ তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নগুলো ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো আমার বেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি খুব কম উপকরণে রান্না করছি, যারা খুবই অল্প পরিমাণে মশলা খেতে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে এরকম ধরনের একটু বাড়িতে করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে একটু হলুদ, একটু লবণ, আপনারা যেমন লবণ খান, কেউ অল্প খায় একটু বেশি খায়, সেরকম পরিমাণে আপনারা লবণ দেবেন। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। তারপর মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আলু ভালো করে মশলার সঙ্গে কষা হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দেখো খুব সুন্দর ফুটে উঠেছে।
আমাদের রেসিপি একদম তৈরি। আপনারা চাইলে ওপর থেকে ধনেপাতা অ্যাড করতে পারেন।